হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমরা কিন্তু চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই চ্যানেলে আমাদের এইটাই নতুন ভিডিও। তো এইখানে আমরা অ্যানিমেশন বের করব গেমের যেটা আপকামিং সময় যেটা আসছে। তো এখন কিন্তু আমাদেরকে এখানে 55% ছাড় দিচ্ছে, যার কারণে আমরা 4টা মানে স্পিনটা মেরে দেবো। তো ফার্স্ট স্পিনে আমরা কি পাই দেখা যাক। তো এখানে কিন্তু আমাদেরকে দুটো টোকেন ধরাই দিচ্ছে। তো এখানে কিন্তু এত সহজ আমাদেরকে এটা দেবে না। তো 9টা মানে স্পিন মারলাম। তো এখানেও কিন্তু আমাদেরকে দুইটা ম্যাজিক কিউব ভাউচার ধরাই দিচ্ছে। তো থার্ড স্পিনে দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু টোকেন দিচ্ছে। তো এইটা কিন্তু এত সহজে দিবে না। তোমাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা যাক আমার কত ডায়মন্ড লাগে। আমার কিন্তু এখন 990 ডায়মন্ড আছে। তো দেখা যাক। তো আমার কিন্তু মনে হয় না যে ডায়মন্ড বাঁচবে বা আগে দিবে, তো মনে হচ্ছে যে লাস্টে দিবে। তো দেখা যাক। তো এখানে কিন্তু আমাদেরকে আর দুইটা স্পিন করতে হবে। তো দেখা যাক এই স্পিনে আমাদেরকে দেয় কিনা। তো এই স্পিনে দিলে তো ভালোই, অনেকগুলো ডায়মন্ড বেঁচে যাবে। তো এই স্পিনে কিন্তু আমার দেয় নাই, আমাদের লাকটা এত খারাপ যে কি আর বলবো। তো লাস্টে তো দিবেই। তো এখানে কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো অ্যানিমেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।